নজর রাখবো পরবর্তী সংবাদে। ঋতুরঙ্গ ডান্স একাডেমির তরফে কচি কাচাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। আর এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি আয়োজন করা হয় মুক্তধারা প্রেক্ষাগৃহে তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায়। অনুষ্ঠানের উদ্বোধন করলেন রাজ্যভিত্তিক এই সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী। প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলা সংস্কৃতি বলয়ের সভাপতি তথা নিউজ ভ্যানগার্ডের কর্ণধার সেবক ভট্টাচার্য এবং তার সঙ্গে বিশিষ্ট নৃত্যশিল্পী শাশ্বত দেবদত্তকে সংবর্ধনা জানানো হয় আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে। সাংস্কৃতিক অনুষ্ঠান সাম্প্রতিককালে বিশ্ব নৃত্য দিবস আমরা পার করে এসেছি, তারই মধ্যে এবার এই নাচের অনুষ্ঠান এবং তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরে কচি কাঁচা থেকে শুরু করে ঋতুরঙ্গ ডান্স একাডেমির প্রত্যেক সদস্য এবং উপস্থিত সকলের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। ঋতুরঙ্গ বার্ষিক নৃত্য অনুষ্ঠান, যেখানে মুক্তধারা প্রেক্ষাগৃহ থেকে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
সুব্রত চক্রবর্তী আলোচনায় এখানে বলে গেছেন, আমাদের আক্ষেপ হয় এই অনুষ্ঠানটা যদি আমাদের পরম্পরার অনুষ্ঠান না হতো, এই অনুষ্ঠানটা যদি আমাদের দেশীয় ভাবনা, আমাদের সমাজের ভাবনা, এই ভাবনাগুলোকে প্রতিফলিত না করে কোনো একটা অর্কেস্ট্রা প্রোগ্রাম হতো বা ডিজের প্রোগ্রাম হতো, এই হলে কিন্তু বসতে দেওয়ার মতো জায়গা বাকি থাকতো না। আমরা সবাই সুসভ্য, সভ্য সমাজের মানুষ। বাস্তব হচ্ছে নিজেদের চিনতে জানিনি এখনো, শেখেনি এখনো। যেই ডিজে সংস্কৃতি আমাদের সংস্কৃতিই না, আমাদের এই সাবকন্টিনেন্টের সংস্কৃতিই না, সেই সংস্কৃতি নিয়ে কিন্তু তোলপাড়। আর আমাদের নিজস্ব সংস্কৃতি, আমাদের দেশীয় সংস্কৃতি, আমাদের বাংলা সংস্কৃতি, আমাদের নৃগোষ্ঠীগুলোর সংস্কৃতি, যেগুলো আমাদেরকে আমাদের আত্মপরিচয় ঘটায়, আমরা কি, আমাদের ইতিহাসটা কেমন, আমাদের ঐতিহ্যটা কেমন, ভারতনাট্যম থেকে যেমন আসে, কত্থক থেকে তেমনি আসে, আমাদের ঝুমুর থেকে আসে, আমাদের ধামাইল থেকে আসে, আমাদের লেবাঙ্গমানি থেকে আসে, আমাদের হজাগিরি থেকে আসে। কিন্তু যেগুলো আমাদেরকে সগৌরবে মহিমান্বিত করে তোলে, সেই সংস্কৃতির সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে দেখার মতো, শোনার মতো লোকজন কম।
এটা আমাদের দুর্ভাগ্য। যাই হোক, আমরা আনন্দিত এই কারণে, শাশ্বতীদি বলার সময় বলছিলেন যে ক্লাস 9-এ উঠলে ছাত্রছাত্রীদেরকে নৃত্যের অঙ্গন থেকে, নাচ শেখানোর অঙ্গন থেকে দূরে সরিয়ে নেন অভিভাবকরা চাপে পড়ে। আসলে আমরা কি জানি আমাদের বাচ্চাদের যে নাচ শেখাচ্ছি, গান শেখাচ্ছি, আসলে কি শেখাচ্ছি? এই যে নাচ, এটা কত্থক বলুন, আমাদের ঝুমুরের কথা বলুন, কুচিপুড়ির কথা বলুন, কথাকলির কথা বলুন, ওডিসির কথা বলুন, যা যা আছে আমাদের ধ্রুপদী সঙ্গীত, ধ্রুপদী নৃত্য থেকে শুরু করে রবীন্দ্র নজরুল, সমস্ত বিষয় আসলে আমরা নিজেদেরকে জানার বিষয়টা, একটা জাতির আত্মপরিচয়টা জানার বিষয়টা, এই ধরনের নাচ, গান, আবৃত্তি যেগুলো আমাদের নিজের সংস্কৃতি, তার মধ্যে দিয়ে সেইগুলোর সম্পর্কে আমরা জ্ঞান লাভ করি। শুধু গিয়ে বাচ্চাদের নাচ শিখিয়ে দিলাম, কেন শেখাচ্ছি, এই জায়গাগুলো তো বোঝা দরকার। যদি এই জায়গাটা বোঝার হয়, তাহলে পড়াশোনার পাশাপাশি অবশ্যই নাচটা থাকবে, অবশ্যই গান শেখাটা থাকবে। এই জায়গা থেকে আসলে আমরা কি করছি, এই জায়গাটা যদি আমরা না বুঝি, নিছক গান শেখানো, নাচ শেখানো এটা কোনোভাবেই বড় বিষয় না। নাচ গান শেখানোর মাধ্যমে আমরা আমাদের আত্মপরিচয়টাকে পাচ্ছি। এই গর্বিত অবস্থান সম্পর্কে যদি আমরা ওয়াকিবহাল না হই, তাহলে নাচ গান শেখার কোনো মাহাত্ম্যই নেই।
আপনারা শুনলেন নিউজ ভ্যানগার্ডের কর্ণধার সেবক ভট্টাচার্যের বক্তব্য। নাচ, গান, সংস্কৃতি চর্চা এবং এই চর্চার মধ্য দিয়ে প্রত্যেকেই যেতে হবে, এমনটাই বক্তব্য তিনি তুলে ধরেছেন। তবে এই দিন বিশিষ্ট নৃত্যশিল্পী শাশ্বতী দেবদত্তকেও সংবর্ধনা প্রদান করা হয় অনুষ্ঠানের মধ্যে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।